এই দিনের যে ফজিলত, পুরস্কার, যে পুরস্কারটা আল্লাহ তাআলা এদিন দিবেন জুমার দিন, এই জুমার দিনের পুরস্কারটা নেওয়ার জন্য নিজেকে কতিপয় কাজের সাথে, আমলের সাথে জড়িয়ে রাখতে হবে। যেমন মনে করেন, বাংলাদেশ সরকার থেকে পুরস্কারের ব্যবস্থা আছে। কোনো পুলিশ অফিসার, কোনো সেনাবাহিনীর অফিসার বা কোনো সরকারি কর্মকর্তা, সে যদি তার ন্যায় নীতির উপরে এই কাজটা, কিছু কাজ আছে, এই কাজগুলি সুষ্ঠুভাবে সম্পাদন করে, তাহলে সরকার তাকে পুরস্কার স্বরূপ কিছু অর্থও দেয়, আবার তার প্রমোশনও দেয়। কথা কি বুঝে আসছে নি? তার প্রমোশনও দিবে, তাকে পুরস্কৃতও করবে, অর্থও দিবে। ঠিক এমনিভাবে এই জুমার দিন যে পুরস্কার আল্লাহ তাআলা বাজেট রেখেছেন, সরকার কিন্তু পুরস্কার বাজেট রাখছে, সরকারের হিসাবে পুরস্কার বাজেট আছে, কারণ কার জন্য বাজেট সেটা কিন্তু নির্ধারিত নয়। যে ওই কর্মগুলি করবে, কর্ম করে সফল হবে, তার জন্যই ওই পুরস্কার। ঠিক জুমার দিনের পুরস্কারটাও এমন, যে কর্ম করে এই জুমার দিন কিছু আমলের সাথে নিজেকে জড়িয়ে রেখে সফলতা অর্জন করবে, তার জন্য আল্লাহ তাআলা প্রমোশন এবং পুরস্কারের ব্যবস্থা রেখে দিয়েছেন। কি কি কর্মের সাথে নিজেদেরকে জড়িয়ে রাখতে হবে? প্রথমত, জুমার রাতে এবং দিনে, জুমার রাতে এবং দিনে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে বেশি বেশি দুরূদ পাঠ করতে হবে, আল্লাহর নিকট বেশি বেশি দোয়া করতে হবে। যদিও বাংলাদেশের প্রেক্ষাপট পরিবর্তন হয়ে গেছে, জুমার রাত্রিতে এখন আর দুরূদ পাঠের সময় হয় না, হবেই বা কিভাবে, নিজে একটু শান্তিভাবে আমল করব সেটারও সময় হয় না। আমরা মনে করেছি জুমার দিন হলিডে, এদিন ছুটির দিন, এই জন্য আমরা জুমার রাত্রিতে ছেলেরা পার্টি করে ডেকসেট বাজাবে, আর বিয়ে শাদী তো সব জুমা আবারে হয় মোটামুটি। এই তাই বৃহস্পতিবার রাতে পাপের স্বর্গে আমরা বেশি উঠি। গায়ে হলুদের নামে প্রতিটি গ্রামে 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 গায়ে আমরা পাপের স্বর্গে বেশি উঠি। কিন্তু এই জুমার রাত, জুমার দিন বেশি বেশি আল্লাহ নবী বলেছেন, তোমরা বেশি বেশি দুরুদ পাঠ করো। কি পাঠ করো? দোয়া করো। আল্লাহ তাআলার দুরুদ পাঠের মাধ্যমে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ঘনিষ্ঠ হওয়া যায়, আর দোয়া করার মাধ্যমে আল্লাহ তাআলার খুবই ঘনিষ্ঠ হওয়া যায়। হযরতে আউস ইবনে আউস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, দিনসমূহের মধ্যে সর্বোত্তম দিন হলো জুমার দিন। কোন দিন? জুমার দিন। এই দিন আদম আলাইহিস সালামকে সৃষ্টি করা হয়েছে।
এই দিন আদম আলাইহিস সালামের রুহকে আবার কবজ করা হয়েছে। এই দিনে সৃষ্টি, আবার এই দিনে ধ্বংস। অতঃপর আল্লাহ নবী বলেন, এই দিনে ইসরাফিল আলাইহিস সালাম সিংগার মহা হুৎকার দেবে এবং যে বিকট শব্দ হবে, যেই বিকট শব্দে মহাবিশ্ব, চন্দ্র, গ্রহ, নক্ষত্র, গ্যালাক্সি, যতগুলো ছায়াপথ আছে চূর্ণ বিচূর্ণ হয়ে যাবে। এই বিকট শব্দ হবে এই জুমার দিবসে। অতঃপর আল্লাহ নবী বলেন, কাজেই তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো, কেননা তোমাদের দুরুদ আমার নিকট পেশ করা হয়। আল্লাহ নবী যখন বললেন, হে আমার সাহাবীরা, তোমরা এই দিন আমার উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো, কেননা তোমরা যে দুরুদ পাঠ করো এই দুরুদটা আমার নিকট পেশ করা হয়। এইবারে লোকেরা জিজ্ঞাসা করল, সাহাবায়ে কেরাম জিজ্ঞাসা করলো, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, কি করে আমাদের দুরুদ আপনার নিকট পেশ করা হবে? আপনি তো মাটির সাথে মিশে যাবেন। আল্লাহ নবীকে প্রশ্ন করি, ইয়া রাসূলুল্লাহ, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, আপনার যখন ওফাত হবে, আপনাকে যখন আমরা দাফন করব, আপনি তো মাটির সাথে মিশে যাবেন, তো আমাদের দুরুদ আপনার নিকট কি করে পেশ করা হবে? প্রশ্ন আসতেই পারে। আল্লাহ নবী জবাব দিলেন, শোনো আমার সাহাবীরা, রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মহান আল্লাহ তাআলা মাটির জন্য নবী এবং রসুলগণের দেহকে হারাম করে দিয়েছেন। আল্লাহু আকবার। নবী এবং রসুলদের দেহ কোনোদিন মাটি গ্রাস করবে না, আল্লাহ তাআলা হারাম করে দিয়েছেন। সুনানে আবু দাউদের হাদিস। তাহলে আল্লাহ নবী বলেছেন, জুমার দিন বেশি বেশি দরুদ পাঠ করো। কি করো? কেননা এই দিন তোমাদের সৃষ্টি, এই দিনে তোমাদের ধ্বংস, এই দিনে মহাপ্রলয় সংগঠিত হবে, এই জন্য আমার উপরে বেশি বেশি দুরুদ পাঠ করো, আর তোমাদের এই দুরুদ আমার নিকট পাঠানো হবে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কি নবী না? তিনি আমাদের রসুল না? তিনি মুসলিম উম্মার নেতা না? এখন আপনি যে নেতার বন্দনা করছেন, নেতার গুণগান করছেন, নেতার কাছে পৌঁছানো হবে। কে পৌঁছাবে? আল্লাহ পৌঁছাবে। এখন নেতা দেখবে, ও এই বাংলাদেশের চৌদ্দগ্রাম ইউনিয়নের চৌদ্দগ্রাম উপজেলার শুভপুরি উনকুট গ্রামের এই অমুক মুসল্লি, এই অমুক মুসলমান আল্লাহ নবীর উপরে এই জুমার রাত্রিতে 10 বার দুরূদ পাঠ করেছে। এটা কার নিকট পেশ করা হবে? কথা বলে না, কার নিকট পেশ করা হবে? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট পেশ করা হবে। এখন আসলেই কি আমরা দুরূদ পাঠ করি? খুবই পরিতাপের বিষয়, আমরা অনেকে সবাই রাজনীতি করি, কেউ রাজনীতির ঊর্ধ্বে নয়। যে বলে আমি নিরপেক্ষ, হে আসলে নিরপেক্ষ না, সেও কাউকে না কাউকে সাপোর্ট করে, হয়তো প্রকাশ করে না, মনে মনে আর কি, মনে মনে করে আর কি, প্রকাশ করে না।
আমরা দলের নেতার নামে কত মিছিল দিই না? কথা বলেন না। দলের নেতার নামে মিছিল দেয় না কি? আপনারা মনে হয় দেন না, মনে হয়। কথা বলেন না, চুপ করে বসে আছে। আমি বলেছি জুমার দিন ইমাম যদি কোনো কথাবার্তা জিজ্ঞাসা করে তার জবাব দিতে হবে। আল্লাহ নবী বলে দিয়েছেন জবাব দিতে হবে। দলের নেতার নামে মিছিল দেয় না? মিছিল দেওয়া শুরু করলে আমার মনে হয় কয়েকশো বার মিছিল দেওয়া হয়, অমুক ভাই তমুক ভাই অমুক তুমক, কথা বলেন না, মিছিল হয় না? এখন দোকানে বসে আমি যেই দল করি ওই দলের নেতার খুবই প্রশংসা করে না আমরা? বন্ধু বান্ধব নিয়ে আড্ডায় বসলে উদ্দেশ্য হচ্ছে আমার নেতার ভোট বাড়াইতে হবে, ঠিক না? নেতার কত প্রশংসা চলে, নেতার বন্দনা চলে, নেতার নাম মনে মনে জপি, চিন্তা করি কিভাবে কাজ করলে, মাঠ পর্যায়ে কাজ করলে আগামী নির্বাচনে আমার নেতারে এমপি বানানো যায়, আমার নেতারে ক্ষমতায় বসানো যায়, এইগুলি আমরা জপি। কিন্তু যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিঃস্বার্থ আমাদেরকে ভালোবেসে গেছেন, আমাদের কল্যাণ কামনা করে গেছেন, আমরা কি এইভাবে তার নামটা জপেছি? ও বিরিয়ানি খাওয়ার নাম আর জিলাপি খাওয়ার নাম আশিক রাসূল। নেতার নাম দৈনিক সারাদিনে যতবার মুখে নিয়েছেন, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নাম কি অতবার মুখে নিয়েছেন? আপনার দলের জন্য, নেতার জন্য যত কাজ করেছেন দিনে, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের দিন আদর্শ প্রচার করার জন্য কি অত সময় ব্যয় করেছেন? তো আপনি আশিক রাসূল কেমন হবেন? কিভাবে আল্লাহ নবী আমার আপনার জন্য সুপারিশ করবে? আমরা কতদিন আল্লাহ নবীর নাম এভাবে জপেছি, কতবার আল্লাহ নবীর নামে দুরূদ পাঠ করেছি বলেন? আবার কেউ কেউ তো নেতার বন্দনা করতে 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 নেতারে আল্লাহর ওলি কি নবীর পর্যায়ে নিয়ে ছাড়ি দেয়, নেতার কথাকে আদর্শ বানিয়ে ছাড়ি দেয়। নেতা যেটা বলবে এটাই আদর্শ, নেতা যেটাই বলবে সেটাই আদর্শ। অথচ এই নেতাগুলি সময়ে সময়ে আবার তার কর্মীদেরকে বিক্রিও করে দেয়। রাজনীতির মাঠের খেলা, আমরা রাজনীতি করি নাও, কিন্তু দেখি নেতারা ক্ষণে ক্ষণে তার কর্মীদেরকেও বিক্রি করে ফেলে। আমরা এমন নেতাকে আদর্শ মনে করি যেই নেতা আপনাকে বিক্রি করে দিচ্ছে, আপনার জন্য কোনো দয়া মায়া নাই, সময়ে সময়ে তার প্রয়োজনে সে আপনাকে বিক্রি করে দিবে, তার অসুবিধা নাই, তার প্রয়োজনে সে আপনাকে বিক্রি করে দিবে। কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এমন নেতা ছিলেন, তিনি কি কোনোদিন তার সাহাবীকে, তার কোনো উম্মাকে বিক্রি করে দিয়ে গিয়েছেন? জন্মের পর থেকে কিয়ামত পর্যন্ত যত উম্মা আসবে, তার যত অনুসারী আসবে, সকলের জন্য আল্লাহ নবী দোয়া করে গিয়েছেন, আল্লাহ নবী কান্না করে গিয়েছেন। এবং কি তোমরা এইভাবে এইভাবে চলো বান্দারা, ও আমার উম্মতেরা, তোমরা এইভাবে চলো, আমি তোমাদের জন্য সুপারিশ করব। আমরা এমন নেতাকে আদর্শ মনে করি যে নেতা লুটতরাজ, খুনখারাপি, চাঁদাবাজি, মাদক, জুয়া, সন্ত্রাসী, এই সকল নেতাদেরকে আমরা আদর্শিক নেতা মনে করি।
ঠিক না? কিন্তু যে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জীবনে কাফেরেরা পর্যন্ত একটা কলঙ্কের দাগ দিতে পারে নাই, মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জীবনে একটা মিথ্যা কথা বলেছে একজন কাফের পর্যন্ত বলতে পারে নাই, সে মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে কি আমরা আদর্শ হিসাবে নিতে পেরেছি? আমরা কার অনুসরণ করি, কাকে আদর্শ হিসাবে গ্রহণ করেছি? যাই নেতার আদর্শ হিসাবে, যাকে আমরা আদর্শ হিসাবে গ্রহণ করেছি, তিনার যদি অবস্থা এমন হয় তো আমাদের অবস্থা কেমন হবে বলেন? যেই নেতা ধর্মকর্ম বোঝে না, মাঝে মধ্যে দেখি এমন নেতা নামাজ তো পড়ে না, মাঝে মধ্যে জানাজায় যায়, জানাজায় যাইয়া হাত কেমনে বাঁধে এটাও জানে না, ডান হাতের উপরে বাম হাত নিয়ে দাঁড়ায়, দেখছেন না আপনারা? মাঝে দেখি হায় হায়, এদেরকে আমরা আদর্শ মনে করি, এদের গুণগান করি, অথচ ইহকাল এবং পরকালের মহান বন্ধু, মহান সুপারিশকারী, আমাদের কল্যাণকামী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নামে কি আমরা এইভাবে একদিন বলেন তো, আমি আল্লাহ নবীর উপরে একদিনে 100 বার দুরূদ পাঠ করেছিলাম। আপনি যদি একবার আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করেন, আপনার উপর রহমত বর্ষিত হবে 10টি। কয়টি? যদি 100 বার আল্লাহ নবীর উপর দুরূদ পাঠ করেন, তাহলে আপনার উপর কয়টি রহমত বর্ষিত হলো? 1000 রহমত বর্ষিত হলো।